কিছুদিন পূর্বে সীতা রাণী লেক নামক একটা ভিডিও আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করেছিলাম। তো আমি লক্ষ্য করলাম আপনাদের মধ্যে অনেক কৌতূহল রয়েছে সেই লেকটি নিয়ে। সেজন্য আজকে চলে এলাম যে এই লেকের পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং এটার লোকেশনটা দেখাবো, এটার যে সৌন্দর্যতা আছে সেটাও আমি দেখাবার চেষ্টা করব। ভাই, এই রাস্তা দিয়ে লেকে যাওয়া যায়নি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওই যে সামনে যে একটা লেক আছে, এই রাস্তা না?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
না, আমি আরেকদিন আসছিলাম আরেক রাস্তা দিয়ে। ওকে ভাই, ধন্যবাদ।
ও আচ্ছা।
ওকে, আমরা এখন পুরো লেকটা ঘুরে দেখবো। সেজন্য সেফটির জন্য আমি আমার যে বাইকটা আছে, বাইকে হচ্ছে কি গার্লক করে রাখলাম, যাতে এখান থেকে বাইকটি কেউ না মেরে দেয়। আমার সাথে ছোটো ভাই ফয়সাল আছে, ওরে নিয়ে আসলাম ঘুরতে। আজকে ক্যামেরাম্যানের দায়িত্বটা ফয়সালই মূলত করতেছে। তো আমরা লেকের ধারে যাচ্ছি। এখান থেকে লেকের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, একটু দেখুন। এই যে আমার পেছন দিকটা খেয়াল করুন, এই যে পুরো লেকটা এই হচ্ছে এখান থেকে আসতেছে। আমরা যদি টিলার উপরে যাই তাহলে আরও ভালো সিন আমরা দেখতে পাবো। টিলার উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এই যে এখান থেকে হচ্ছে লেকের স্টার্টিং পয়েন্ট, এখান থেকে শুরু করে অনেক লম্বা লেকটা, এখান থেকে শুরু করে আঁকা বাঁকা বলতে গেলে একটা মাকড়সার জালের মতো। আপনি প্রয়োজন এটাকে বাটারফ্লাই লেক নাম দেওয়া যেতে পারে। তবে এখানে আশেপাশে যেহেতু সীতার হাওর আছে, ওই বিষয়টা লক্ষ্য করে আমরা ওই বিষয় মানে ওইটার উপর রিলেট করে হচ্ছে আমরা এটার নাম দিয়েছি সীতারানীর লেক। এবং সত্যি কথা বলতে এখানে সীতা রানী নিয়ে অনেক স্থানীয় লোকদের মধ্যে, বিশেষ করে সিনিয়র সিটিজেন যারা আছেন, এদের মধ্যে একটা মিথ আছে যে সীতাকে নাকি এখানে বনবাস দেওয়া হয়েছিল, এরকম হ্যান ত্যান হাবিজাবি। আমরা এই প্রজন্মের মানুষজন জানি না, তো সিনিয়রদের সিটিজেনদের সাথে কথাবার্তা বললে হয়তোবা আমরা এই পুরো কাহিনীটা জানতে পারবো। এই মিথগুলো হচ্ছে আমাদের কাছে উন্মোচিত হবে। আমরা আরেকদিন চেষ্টা করব যে সীতাকে নিয়ে যে মিথ আছে ওই মিথগুলো একটু এক্সপ্লোর করার জন্য। আরেকদিন আসবো, আমি সিনিয়র সিটিজেনদের সাথে কথা বলবো, মানুষের এখানকার মানে নেটিভ পিপল যারা আছে এদের সাথে এদের কিছু সাক্ষাৎকার নিব, নিয়ে ওই মিথগুলার নিয়ে আরেকদিন হচ্ছে আরেকটা ভিডিও দিব। আর এখানে এই লেকের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাচ্ছি, কি মনোরম দৃশ্য। এই যে আমরা এখানে কিছু শাপলা ফুল দেখতে পাচ্ছি। তো আশা করি শাপলা ফুলগুলো তাদের সিজনে ফুটবে এবং হচ্ছে চুনারুঘাটের শাপলা বিলের মতো হয়তোবা সেটিও ভাইরাল হতে পারে। সেই অপেক্ষা পর্যন্ত আমরা থাকব। এই যে অনেকগুলো পাখি দেখেন আকাশের মধ্যে উঠতেছে লেকের ধারে।
মহিষ দেখতে পেলাম, মানে মহিষ। আর সচরাচর আসলে আমরা মহিষ দেখি না। এই যে এখানে কিছু মহিষ আছে, এই যে দেখুন, ওরা ঘাস খাচ্ছে। এই যে এখানে অনেকগুলো মহিষ আছে। তো অনেকদিন পরে আমি মহিষ দেখলাম। আপনারা কয়দিন পরে দেখলেন এই কমেন্টে জানাবেন আমাকে। আমরা যে পিছনের সাইডটি লক্ষ্য করুন, চুনারুঘাটের সাজেকের ফিল কিছুটা হলে পাবেন। পিছনের ওই যে টিলাগুলো লক্ষ্য করুন, এই যে লক্ষ্য করুন, একেবারে আকাশের সাথে মিশে যাচ্ছে, দেখে তাই মনে হয়। এই যে দেখেন, এই টিলার কথাই বলছিলাম আপনাদেরকে যে আপনারা এই পাশের লেকের ঠিক অপর প্রান্তে যে টিলাটা আছে ওইটা দেখে হচ্ছে আপনারা পুরো কিছুটা হলে সাজেকে ফিল পাবেন, যারা সাজেকে গেছেন বা সাজেকের ভিডিও দেখেন। এই যে এই টিলাটাতে আমরা আরেকদিন যখন আসবো তখন ওই টিলাটাতে উঠবো। অনেক সুন্দর সিনারিও, কিছুটা জুম করে দেখাই। এই যে অনেক সুন্দর, আকাশের সাথে মিশে যাচ্ছে। What a nice scenario. সামনে যে একটা প্লেস দেখতে পাচ্ছেন, সেই প্লেসটা হচ্ছে পিকনিকের জন্য খুবই ভালো একটা প্লেস। আপনারা যখন ঘুরতে আসবেন ওখানে পিকনিক করতে পারবেন। তো পুরো বিষয়টা, পুরোটা ফসল দেখাও পিকনিকের জন্য। আমি বাইকটা স্টার্ট দিলাম। এই যে আমরা যাচ্ছি, অনেক বিশাল একটা প্লেস এটা। এখানে আপনারা ফুটবল খেলতে পারবেন, ক্রিকেট খেলতে পারবেন, বা পিকনিকে যখন আসবেন তখন হচ্ছে বিভিন্ন ইভেন্টস হচ্ছে আপনারা এখানে করতে পারবেন। বিশাল জায়গা, জায়গাটা অনেক সুন্দর, একেবারে প্লেন একটা জায়গা। আমরা আরেকদিন আসবো, আমাদের প্ল্যান আছে, আমরা এখানে ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো। একটা গ্রুপ আসবো ইনশাল্লাহ, এসে এখানে একটু আড্ডা টাড্ডা দিয়ে যাব। আমরা চলে যাচ্ছি, আর যেতে যেতে বাইক থেকে চারপাশের সিনারিওটা কেমন লাগে সেটা ছোট ভাই ফসল দেখাবে। ওর হাতে এখন ক্যামেরা আছে, আমি চললাম। জঙ্গলগুলো জুম করে দেখাও। আমি নিশ্চিত যে আপনারা ইতোমধ্যে জেনে গেছেন এই লোকেশনটি উপস্থিত চুনারুঘাটের অন্যতম চা বাগান নাসিমাবাদ চা বাগানে।